শেখ হাসিনাকে দেশে ফেরাতে কতটুকু সফল হবে সরকার? শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা মোটেও সহজ কাজ নয়। বিশ্লেষকগণ বলেছেন, শেখ হাসিনাকে ফেরত আনতে হলে কয়েকটি বিষয় ফ্যাক্টর হিসেবে দাঁড়াবে। ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্ক, বাংলাদেশ এবং ভারতের আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা, আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে দক্ষিণ এশিয়া নিয়ে পরিকল্পনা, এই হিসেব নিকেশ মেলানো অতটা সহজ বিষয় হবে বলে মনে করছেন না তারা। এছাড়াও শেখ হাসিনা যদি নিজে থেকেও বাংলাদেশে ফিরে এসে বিচারের মুখোমুখি দাঁড়াতে চান, ভারতের ক্যালকুলেশনের বাইরে তা করা সম্ভব হবে না। সুতরাং বাংলাদেশ যতই কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখুক, শেখ হাসিনাকে দেশে ফেরানো অত্যন্ত জটিল বিষয়। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর দক্ষিণ এশিয়ার রাজনৈতিক হিসাব নিকাশের ওপরও নির্ভর করবে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার গল্প, এমনটাই ভাবছেন রাজনৈতিক বিশ্লেষকগণ। আপনার মতামত কি?